আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব শেষ জামানায় নারীদের অবস্থা সম্পর্কে, যা হাদিসে স্পষ্টভাবে উল্লেখ রয়েছে। আমাদের প্রিয় নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহিহসাল্লাম বলেন, শেষ জামানায় নারীরা হবে সবচেয়ে প্রলোভনের কেন্দ্র এবং তারা নিজেরাই আল্লাহর প্রতি অনাস্থার দিকে ঝুঁকবে। হাদিস অনুযায়ী শেষ যুগের নারীরা অনেক বেশি দুনিয়াবাদী, বিলাসী এবং আত্মকেন্দ্রিক হবে। তাদের জীবনের মূল উদ্দেশ্য হবে বাহ্যিক সৌন্দর্য, শোভা এবং সামাজিক মর্যাদা অর্জন। শেষ জামানায় নারীরা জীবনকে হবে শুধুই দুনিয়ার আনন্দে উৎসর্গকৃত। তারা ধর্মের মূলনীতির প্রতি উদাসীন হয়ে যাবে। নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত এগুলো হবে তাদের জীবনের অপ্রয়োজনীয় অংশ, কারণ তাদের মন এবং সময় দুনিয়ার মোহময় জিনিসে ব্যস্ত থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও সতর্ক করেছেন, যে সময় মানুষ আল্লাহর স্মরণ ত্যাগ করবে সেই সময় নারীরা হবে সবচেয়ে বিপজ্জনক প্রভাবের কাছে। এই সময় নারীরা হবে সমাজে প্রলোভনের কেন্দ্রবিন্দু এবং তাদের আচরণ থেকে অনেক পুরুষও বিভ্রান্ত হবে। হাদিসে উল্লেখ আছে, শেষ জামানায় নারীরা পোশাক এবং সাজসজ্জায় অতিমাত্রায় বিলাসিতার প্রতি আকৃষ্ট হবে। তারা ছোট, বড়, ধনী, গরিব সকল স্তরের নারীর মধ্যে হবে নিজের বাহ্যিক সৌন্দর্যের জন্য লড়াই। এভাবে তারা অল্প সময়ের জন্য দুনিয়ার সৌন্দর্যকে সর্বোচ্চ প্রাধান্য দেবে, কিন্তু চিরন্তন পরিণতি ও আল্লাহর সন্তুষ্টি ভুলে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ যুগে নারীরা এমনভাবে সাজবে যেন তারা দুনিয়ার প্রদর্শনী, অথচ তারা জান্নাতের জন্য প্রস্তুত নয়। এছাড়াও হাদিসে বলা হয়েছে, শেষ জামানায় নারীরা সামাজিক আচরণে দুর্বল হবে। তারা আত্মকেন্দ্রিক, অহংকারী এবং অন্যদের প্রতি সহানুভূতিহীন হবে। পারিবারিক জীবনেও নারীরা হবে স্বার্থপর এবং পরিবারে ইমানের চেতনা বজায় রাখতে ব্যর্থ হবে। অনেক সময় তারা ধর্মীয় শিক্ষা থেকে দূরে থাকবে এবং নিজের সন্তানদেরও আল্লাহর পথে না নিয়ে যাবে। এভাবে সামাজিক অবস্থা ও নৈতিক মানসিকতা কমে যাবে। তবে আমাদের হাদিসে সতর্কবার্তা মিলছে শুধু প্রলব্ধির জন্য নয়, বরং আমাদের শিক্ষা দেওয়ার জন্য। আমরা যদি এখন থেকে সতর্ক হই, আল্লাহর নিকট ফিরে আসি, তাহলে আমরা এই বিপজ্জনক সময়ের প্রভাব থেকে রক্ষা পেতে পারি। নারীরা বিশেষভাবে এই সতর্কবার্তা শুনে নিজের জীবন, শিক্ষা এবং পরিবারকে আল্লাহর পথে পরিচালিত করতে পারে। নামাজ কায়েম করা, কোরআন শেখা, নৈতিক মূল্যবোধ বজায় রাখা এবং পরিবারে আল্লাহর ভীতি ছড়ানো, এগুলো হচ্ছে নারীদের জন্য সবচেয়ে বড় অস্ত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে নারীরা নিজের আত্মসংযম বজায় রাখবে, নামাজ কায়েম করবে এবং পরিবারে আল্লাহর ভয় ছড়াবে, আল্লাহ তাদের জান্নাতে উচ্চ মর্যাদা দান করবেন। এটি আমাদের সকলের জন্য স্পষ্ট বার্তা। শেষ জামানায় নারী বা পুরুষ যে কোনো মানুষ যদি আল্লাহর স্মরণ হারায়, তাহলে বিপদ আমাদের ঘিরে ধরবে। কিন্তু যদি আমরা সতর্ক হই এবং আল্লাহর পথ অনুসরণ করি, আমরা এই বিপদ এড়াতে পারব।
প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা শেষ জামানার নারীদের জন্য সতর্কবার্তা শিখলাম। এটি শুধু নারীদের জন্য নয়, বরং সকল মুসলমানের জন্য। আমাদের উচিত পরিবারে, সমাজে এবং নিজের জীবনেই আল্লাহর পথে চলা। যেসব পরিবার ধর্মীয় শিক্ষা এবং নৈতিক মূল্যবোধ বজায় রাখবে, তাদের সন্তানরা শেষ জামানার প্রলোভনের মোকাবেলা করতে পারবে। নারীরাই পরিবারের রন্ধ্রে রন্ধ্রে আল্লাহর নাম প্রতিষ্ঠা করতে পারে। তাই আমাদের উচিত আজ থেকেই সতর্ক হওয়া, নামাজে, কোরআনে, দানের মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। যদি ভিডিওটি আপনার কাছে প্রিয় ও শিক্ষণীয় মনে হয়, তাহলে অবশ্যই চ্যানেলটি Subscribe করুন, ভিডিওটি লাইক দিন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, যাতে সবাই শেষ জামানার এই সতর্কবার্তা জানতে পারে এবং আল্লাহর পথে ফিরে আসে। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।